আপনি বদলে যাচ্ছেন, কিন্তু এটি বুঝতে পারছেন না আপনার জীবনে কিছু পরিবর্তন আসছে। হয়তো আপনি এখনও স্পষ্টভাবে বুঝে উঠতে পারছেন না কি ঘটছে। কিছু মানুষের কাছাকাছি গেলেই ক্লান্ত লাগে, ভিড়ে অস্বস্তি মনে হয়, কিন্তু আগে এমনটা ছিল না। এখন নীরবতা চান, অনেকের সাথে সময় কাটানোর চেয়ে একলা থাকতে বেশি পছন্দ করেন। আপনার শরীরও আগের মতো সাড়া দেয় না, কিন্তু বয়স বা অসুস্থতার কারণে নয়। এটি হচ্ছে কারণ আপনার আত্মা বদলাচ্ছে। আপনি ভাঙছেন না, পিছিয়ে পড়ছেন না, বরং আপনি জাগছেন। আল্লাহ আপনাকে টেনে নিচ্ছেন সেই সব জায়গা থেকে যেগুলো একদিন আপনার নিজের মতো মনে হতো। সম্পর্ক, অভ্যাস, পরিবেশ, যেগুলোকে আপনি ঘর ভাবতেন, সেগুলো থেকে তিনি আপনাকে বের করে আনছেন। এখন আপনার শরীর আপনার বাইরের অবস্থা সাড়া দিচ্ছে। আপনার আত্মার গভীরে ঘটে যাওয়া এই রূপান্তরের এটি শুধু অনুভূতিই নয়, এটি একটি ইশারা যে আল্লাহর সাথে আপনার পথ চলার নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। হ্যাঁ, অনেক সময় মন বুঝে ওঠার আগেই শরীর সাড়া দেয়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আমরা যা বলতে যাচ্ছি তা হয়তো আপনার এই অনুভূতিগুলোর সঠিক ব্যাখ্যা দিবে। আর এই কথাও জানাবে যে আপনি একা নন। আপনার শরীরের সতর্কবার্তা। কিছু মানুষ বা জায়গার কাছে গেলেই আপনি ক্লান্ত বোধ করেন, একটা রুমে ঢুকতেই আপনার শক্তি যেন উড়ে যায়। আর এ কথাও জানাবে যে আপনি একা নন। নাম্বার এক, আপনার শরীরের সতর্কবার্তা। কিছু মানুষ বা জায়গার কাছে গেলেই আপনি ক্লান্ত বোধ করেন, একটা রুমে ঢুকতেই আপনার শক্তি যেন উড়ে যায়। কখনো সেখানে কোনো শোরগোল থাকে না, কেউ আপনাকে কিছু বলেও না, তবুও গভীরে আপনার শরীর টের পায় যে কিছু একটা ঠিক নেই। কিছু কথোপকথনে আপনি ক্লান্ত হয়ে পড়েন। যারা গীবত ও মিথ্যা বলে বা অন্যের সমালোচনা করে, তাদের কাছে গেলেই আপনি অস্বস্তি বোধ করেন। আপনার পেটে টান লাগে, কাঁধে চাপ বোধ হয় বা শ্বাস নিতে কষ্ট হয়। অনেক সময় আপনি নিজেও বুঝে উঠতে পারেন না কেন এমন হচ্ছে। এটা উদ্বেগ নয়, এটা দুর্বলতাও নয়, এটা আপনার ফিতরাত, আল্লাহ প্রদত্ত সেই স্বাভাবিক সংবেদনশীলতা যা আপনাকে সতর্ক করছে যে এই পরিবেশ এখন আর আপনার মূল্যবোধের সাথে খাপ খায় না। আজকাল অনেকেই এই সংকেতগুলো উপেক্ষা করে। আমরা শব্দদান, সোশ্যাল মিডিয়ায় অর্থহীন গল্পগুজব এবং যারা বলে বেশি ভাবে কম, এমন মানুষদের ঘিরে থাকি। সময়ের সাথে সাথে আমরা অনুভূতিহীন হয়ে পড়ি, কিন্তু যখন আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করতে শুরু করেন, আপনার শরীর সচেতন হয়ে ওঠে। আগে যা আপনাকে বিরক্ত করত না, এখন সেগুলো আপনি টের পাচ্ছেন। সেসব জায়গায় আল্লাহকে ভুলে থাকা হয়, সেখানে সময় কাটানোর পর আপনি ক্লান্তি বোধ করেন। যখন কেউ লজ্জাশীলতাকে উপহাস করে, ধর্মের ব্যঙ্গ করে বা পাপকে হাসি ঠাট্টায় উড়িয়ে দেয়, তখন আপনি অস্বস্তিতে পড়েন। এটা আপনার কল্পনা নয়, এটা একটা আলামত। আপনাকে টেনে নেওয়া হচ্ছে আরও পবিত্র, আরও আন্তরিক, আরও বাস্তব কিছুর অভিমুখে, এবং আপনার শরীর সেই টান অনুভব করে। কারণ যখন হৃদয় পরিবর্তিত হয়, সমগ্র সত্তাই তা অনুসরণ করতে শুরু করে। তাই পরের বার যখন কোনো স্পষ্ট কারণ ছাড়াই আপনার শরীর ভারী বা চাপা চাপা লাগে, তখন এটিকে শুধু চাপ বলে উড়িয়ে দেবেন না। এটা হতে পারে আল্লাহ আপনাকে সেই সব পরিবেশ থেকে রক্ষা করছেন যারা এখন আর আপনার শক্তির যোগ্য নয়। আপনার ভেতরে পরিবর্তন আসছে, এটাকে অবহেলা করবেন না। একসময় ভিড়, শব্দ, ব্যস্ততা এই সবই আপনার কাছে স্বাভাবিক ছিল। গান, ফোনের নোটিফিকেশন, জমজমাট আড্ডা, এইসব ছাড়া আপনি আপনার দিন কল্পনা করতে পারতেন না। কিন্তু এখন আপনি নীরবতা খুঁজছেন, একা সময় কাটাতে আপনার ভালো লাগছে। এটা কি একাকিত্ব? না, এটা আপনার আত্মার পরিবর্তন। আপনার আত্মা এখন শান্তি চাইছে। আপনার শরীর আগের মতো সাড়া দিচ্ছে না। ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা আগের মতো আনন্দ দেয় না। অর্থহীন কথাবার্তা, জোরে হাসাহাসি, অকারণ বিতর্ক, এসব শুনলেই যেন ক্লান্ত লাগে। এখন আপনার মন চাইছে ভিন্ন কিছু, একটি শান্তিপূর্ণ সকাল, নামাজের পর গভীর দোয়া, প্রকৃতির মাঝে একা কিছুক্ষণ হাঁটা। এটা কোনো সমস্যা নয়, এটা ইশারা। আল্লাহ আপনাকে নতুন পথে ডাকছেন। তিনি আপনাকে সেই সম্পর্ক, সেই অভ্যাস, সেই পরিবেশ থেকে সরিয়ে নিচ্ছেন যা একসময় আপনাকে স্বস্তি দিত, কিন্তু এখন আর সেগুলো আপনার কাছে অর্থবহ মনে হয় না। এখন হয়তো আপনার শরীরও সাড়া দিচ্ছে। হঠাৎ ভিড়ে অস্বস্তি লাগে, অপ্রয়োজনীয় আলাপে ক্লান্তি আসে, অন্তরে এক ধরনের ভার অনুভব হয়। এই পরিবর্তনটা আপনার কল্পনা নয়, এটা বাস্তব। আপনি একা নন। অনেকেই এই পরিবর্তন অনুভব করেন, কিন্তু তারা ভয় পান, ভাবেন আমার কি কোনো সমস্যা হচ্ছে? না, এটা কোনো দুর্বলতা নয়, এটা আপনার আত্মার জাগরণ। তাই যদি দেখেন যা আপনাকে ক্লান্ত করে তা থেকে দূরে সরে যাচ্ছেন, আর যা আপনাকে প্রশান্তি দেয় তার দিকে আকৃষ্ট হচ্ছেন, তাহলে জানবেন আপনি সঠিক পথে আছেন। এটি নতুন এক অধ্যায়ের শুরু। এটি সেই পরিবর্তন যা আপনাকে আপনার সত্যিকারের আত্মার কাছাকাছি নিয়ে যাচ্ছে। এটি ফিরিয়ে দেবেন না, এটাকে গ্রহণ করুন। নাম্বার দুই, আপনার দেহের বিদ্রোহ আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। আপনি যদি এখনও এটি শোনেন, তাহলে হয়তো এটি আপনার জানা দরকার ছিল। স্ক্রল করে চলে যাবেন না, ভাববেন না আমি তো সব জানি, কারণ কে জানে, হয়তো এই কথাগুলোর ভেতরেই আছে সেই বার্তা যা আপনার হৃদয়কে স্পর্শ করবে। আপনার ভেতরে পরিবর্তন আসছে, এটাকে অবহেলা করবেন না। আগে ঘন্টার পর ঘন্টা ফোনে কাটাতেন, বিনোদন, গসিপ, রাত জাগা সব স্বাভাবিক লাগত।
কিন্তু এখন এই একই কাজগুলো করতে গেলে যেন ক্লান্তি আসে, মন বসে না, অস্থির লাগে। কেন? কারণ আপনার আত্মা এখন অন্য কিছু চাইছে। আপনার আত্মা আপনাকে ডেকে বলছে, এগুলো আর আমাকে তৃপ্তি দিচ্ছে না, আমি প্রশান্তি খুঁজছি, আমি এমন কিছু চাই যা সত্যিকার অর্থে আমার উপকারে আসে। এজন্যই আপনি এখন শূন্য বিনোদনের পরিবর্তে একটি শান্তিপূর্ণ সকাল চাইছেন, অপ্রয়োজনীয় আলাপের পরিবর্তে একটি আন্তরিক দোয়া চাইছেন, সময় নষ্টের পরিবর্তে একটু একা বসে চিন্তা করতে চাইছেন। এটি দুর্বলতা নয়, এটি আল্লাহর দয়া। তিনি আপনাকে বদলাচ্ছেন, তিনি আপনার হৃদয়কে নতুন দিকে নিয়ে যাচ্ছেন, আর তিনি আপনাকে সঠিক পথে ডাকছেন। এজন্য আপনি পুরনো অভ্যাসগুলোতে ফিরতে চাইলে অস্বস্তি বোধ করেন, কারণ আপনি আগের সেই মানুষটি আর নেই। আপনি একা নন। অনেকেই এই পরিবর্তন অনুভব করেন, কিন্তু ভয় পান, ভাবেন আমার কি কিছু সমস্যা হচ্ছে? না, এটি সমস্যা নয়, এটি প্রজ্ঞা। এটি সেই পরিবর্তন যা আপনাকে আরও ভালো কিছুতে নিয়ে যাচ্ছে। তাই যদি দেখেন যা আপনাকে ক্লান্ত করে তা থেকে দূরে সরে যাচ্ছেন, যা আপনার আত্মাকে শান্তি দেয় তার দিকে এগিয়ে যাচ্ছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ডাকছেন। এই পরিবর্তনকে গ্রহণ করুন। এটি হতে পারে আপনার নতুন শুরুর প্রথম পদক্ষেপ। সব কিছু ঠিক আছে, এই ভান করতে করতে আপনি ক্লান্ত। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? একটি অনুষ্ঠানে প্রবেশ করেন, ভদ্রতার খাতিরে হাসেন, গল্পের স্রোতে মাথা নাড়ান, ঠিক সময়ে হাসির অভিনয় করেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি ঠিক নেই। এমনকি আপনার শরীরও তা জানে। যে পরিবেশ একসময় স্বস্তির ছিল, এখন সেগুলো আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। মানুষের ভিড়ে থেকেও মনে হয় আপনি একা। বাসায় ফিরে আসেন পুরোপুরি শূন্য মন নিয়ে, কিন্তু কেন এমন লাগছে তা নিজেই বুঝতে পারেন না। এটা আসলে অসামাজিক হওয়ার বিষয় নয়, এটা হচ্ছে এমন একজন সত্তাকে বহন করার ক্লান্তি যে আসলে আপনি নন, আপনার শরীরও যেন সেই বোঝা টানতে পারছে না। হাসি চাপতে গিয়ে মুখ ভারী লাগে, কথা গিলে ফেলতে গিয়ে গলা শক্ত হয়ে আসে, অন্যদের সন্তুষ্ট করার চাপে আপনার কাঁধের পেশি শক্ত হয়ে যায়, কারণ আপনার চারপাশের মানুষ আপনাকে সত্যিকারের আপনি হিসেবে চেনে না। এটি দুর্বলতা নয়, এটি জাগরণ। আপনি আর নিজেকে আড়াল করতে চান না, আপনি আর নিজেকে বদলে অন্যদের পছন্দসই রূপ নিতে চান না, এবং এটাতে লজ্জার কিছু নেই, কারণ আপনার আত্মা এখন সত্যের পথে হাঁটতে চায়। আপনার শরীরও আর মিথ্যার অভিনয় করতে পারছে না।
এমনকি নামাজে দাঁড়ালে আপনি অনুভব করতে শুরু করেন এটা আর শুধু নিয়ম মানার বিষয় নয়। আপনার সিজদা দীর্ঘ হতে থাকে, আপনার হৃদয় সেখানে স্থির হতে চায়। আপনি আল্লাহর সান্নিধ্যে থাকার আকাঙ্ক্ষা অনুভব করেন, কারণ এটাই একমাত্র জায়গা যেখানে আপনাকে কিছু সাজতে হয় না বা অভিনয় করতে হয় না। এতে যদি মনে হয় আপনি অন্যদের থেকে দূরে সরে যাচ্ছেন, তাহলে জানবেন আসলেই আপনি নিজের কাছে ফিরে আসছেন, আপনি আল্লাহর কাছাকাছি হচ্ছেন। এটা এমন এক পরিবর্তন যা লুকিয়ে রাখার নয়, বরং সম্মান করার মতো। তাই যদি মনে হয় অভিনয়ের বোঝা আর টানতে পারছেন না, হয়তো আপনাকে আর অভিনয় করতেই হবে না। আসল জীবন বেছে নিন, আল্লাহর নির্দেশনার পথে চলুন। আপনার মন ভারী লাগে, কিন্তু কারণ জানেন না। কখনো কি এমন হয়েছে যখন সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু আপনার হৃদয় শক্ত, কোনো বোঝার মতো ভারী হয়ে আসে? কোনো নির্দিষ্ট কারণ নেই, তবুও হঠাৎ চোখ ভিজে ওঠে। হয়তো গাড়ি চালানোর সময়, নামাজে দাঁড়িয়ে, বিছানায় শুয়ে বা ঘরের কাজ করতে করতেই একটা অদৃশ্য অনুভূতি আপনাকে গ্রাস করে, কিন্তু আপনি বুঝতে পারেন না কেন এমন হচ্ছে। আপনি দুঃখী নন, কিন্তু ঠিকঠাকও নন। আপনি ভেঙে পড়েননি, কিন্তু ভেতরে যেন কিছু একটা বদলে যাচ্ছে। এই অনুভূতি অনেকেরই হয়, বিশেষ করে যখন আল্লাহ কাউকে তার পথে ফিরিয়ে আনেন। বছরের পর বছর ব্যস্ততা, কষ্ট কিংবা অবহেলার পর আপনার হৃদয় ধীরে ধীরে কোমল হতে থাকে। আপনার মন আর সেই পুরনো বোঝা বহন করতে পারছে না, তাই আপনার দেহ প্রতিক্রিয়া দেখাচ্ছে। আপনি হয়তো দেখবেন দোয়ার সময় চোখ ভিজে আসে, কুরআন তেলাওয়াত শুনে গায়ে কাটা দেয়, অথবা এমন বিষয়েও আপনার হৃদয় স্পর্শিত হয় যা আগে উপেক্ষা করতেন। এই পরিবর্তনগুলো নিঃশব্দে আসে, কোনো ঘোষণা ছাড়া, কোনো বড় সংকেত ছাড়া, কিন্তু এগুলো এক অসাধারণ বার্তা বহন করে। আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। তিনি আপনার চারপাশের কোলাহল দূর করছেন, অপ্রয়োজনীয় চিন্তার স্বরগুলো সরিয়ে দিচ্ছেন। আপনার অশ্রু, আপনার ক্লান্তি, আপনার একাকিত্ব, এসব কিছু ভুল নয়। আপনার দেহ আর ভান করতে পারছে না। এটা আপনার আত্মার গভীর ডাকে সাড়া দিচ্ছে। এটি আপনার ফিতরার দিকে ফিরে যাওয়ার ইঙ্গিত, শান্তির দিকে, আপনার প্রকৃত উদ্দেশ্যের দিকে। তাই যদি দেখেন আপনি বেশি সংবেদনশীল হয়ে যাচ্ছেন, অকারণে চোখ ভিজে আসে, আগের মতো আনন্দে ডুবে থাকতে পারছেন না, জেনে রাখুন এটি কোনো দুর্বলতা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে এক উপহার। যারা গভীরভাবে অনুভব করে, সত্যতা নিয়ে চিন্তা করে এবং আল্লাহর জন্য নীরবে চোখের পানি ফেলে, তাদেরকে আল্লাহ কখনো ভুলে যান না। প্রিয় ভাই বোন, আপনার দেহ ভেঙে পড়েনি, এটি শুধু সেই বোঝাগুলো মুক্ত করছে যা আপনার আত্মা বছরের পর বছর ধরে বহন করছে। হয়তো আপনি এখন বুঝতে শুরু করেছেন জীবনের অতীত ব্যস্ততাগুলো আসলে মূল্যহীন ছিল।
হয়তো আপনি নিজের ভুল সিদ্ধান্তগুলোর ওজন অনুভব করছেন। হয়তো আল্লাহ আপনাকে ধীরে ধীরে জাগিয়ে তুলছেন, কোলাহলে নয়, বরং সেই নিস্তব্ধতার মাধ্যমে। নাম্বার তিন, একটি প্রশ্ন উকি দিচ্ছে, শেষ কবে নিজের আমল নিয়ে গভীরভাবে চিন্তা করেছেন? আপনার সেই রূপ নয় যা মানুষ দেখে, বরং সেই সত্যিকারের যে রাতে নির্জনে দাঁড়িয়ে নিজের গুনাহের কথা ভাবে। গর্ব, হিংসা, অলসতা, গীবত, এই ছোট ছোট ভুলগুলো যা আমরা মুখে হাসি রেখে ঢেকে ফেলি। এই পৃথিবীতে সবাই কিছু না কিছু তারা করছে, অর্থ, খ্যাতি, সাফল্য, প্রশংসা, কিন্তু কয়জন সত্যতা তারা করছে, কয়জন পবিত্রতা খুঁজছে, কয়জন আল্লাহর দয়া কামনা করছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় তুমি যেন এক পথিকের মতো হও যে সাময়িক পথ চলছে। অর্থাৎ এই দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়, এটি শুধুই একটি সফর। এই সফরে শরীর ক্লান্ত হবে, মন ভারী লাগবে, আত্মা কেঁপে উঠবে, কিন্তু এই ক্লান্তি, এই কষ্ট সবই আমাদের মূল ঠিকানায় ফিরে যাওয়ার জন্য। তাই আজ রাতের নিস্তব্ধতায় একটু থামুন, চিন্তা করুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আল্লাহর পথে হাঁটছি নাকি তার থেকে দূরে সরে যাচ্ছি? আমি কি নিজের হৃদয় পরিশুদ্ধ করছি নাকি হৃদয়কে আরও কলুষিত করে তুলছি? আর যদি আজ আমার শেষ দিন হয়, আমি কোন অবস্থায় আল্লাহর সঙ্গে দেখা করব? এই দোয়া হৃদয় থেকে বলুন, হে আল্লাহ, আমাকে ভেতর থেকে পরিশুদ্ধ করুন, আমার মন, দেহ এবং আত্মাকে আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন, আমাকে আপনার দিকে ফিরিয়ে নিন। তার আগেই যখন ফিরে যাওয়ার সময় শেষ হয়ে যাবে। আর যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, কমেন্ট করুন, হে আল্লাহ, আমাকে আপনার পথে ফিরিয়ে নিন। কারণ আপনার একটি মন্তব্যে হয়তো আরেকজনকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আর মনে রাখুন, একটি লাইক বা শেয়ার হয়তো আপনাকে কিছুই দেবে না, কিন্তু এটি করলে ভিডিওটি এমন কারো কাছে পৌঁছাতে পারে যে আল্লাহর পথে ফেরার জন্য শুধু একটি ইঙ্গিতের অপেক্ষায় আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।